তো হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের ফোনে যদি ক্যামেরা থাকে তাহলে আজকের এই গোপন সেটিংটি শিখে নিন। তো ক্যামেরার আজব একটি সেটিং আপনি কিন্তু দেখতে পাচ্ছেন, live wallpaper অলরেডি আমার ফোনে সেট আপ করা রয়েছে। তো এইটি আপনি কিভাবে করবেন সেটি এখন আমি দেখিয়ে দেবো। তার জন্য ছোট্ট একটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটি আপনি কোথায় পাবেন সেটি এখন আমি দেখিয়ে দেবো। প্রথমে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ করবেন happy Mistry, এই লেখাটি সেম লিখে সার্চ করবেন। সার্চ করার পরে প্রথমে এই ওয়েবসাইট চলে আসবে, ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে সার্চ করবেন, সার্চ বারে ওয়েলপেপার সেম লেখাটি লিখে সার্চ করবেন। তারপর সেম সেম একটি পোস্ট চলে আসবে। এই পোস্টে ক্লিক করে আপনি নিচের দিকে সোয়াইপ করে চলে আসবেন। আসার পরে এখানে আপনি দেখতে পাবেন ডাউনলোড। তো সেম আপনি এই ডাউনলোডে ক্লিক করে দেবেন। তো অলরেডি আমার অ্যাপসটি ডাউনলোড করা রয়েছে। আমি অ্যাপটি প্রথমে ওপেন করছি। ওপেন করার পরে আপনি এখানে দেখতে পাবেন ট্রান্সপারেন্ট বলে লেখা রয়েছে। সেম আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখানে সেট ওয়ালপেপারে ক্লিক করে ব্যাগে চলে আসবেন। তো আপনি দেখতে পাবেন সেম এরকম অটোমেটিক আপনার কিন্তু ওয়ালপেপারটি সেট হয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সব।